বিয়ের খবরের শিলমোহর, ডেস্টিনেশন ওয়েডিং করছেন বনি আর কৌশানি। খুব শীঘ্রই ছাদনাতলায় যাচ্ছেন তারা। কবে বিয়ে করছেন, কোথায় হবে তাদের বিয়ে, সমস্তটাই জানালেন এবার অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ে নিয়ে এই প্রথমবার মুখ খুললেন অভিনেতা বনি সেনগুপ্ত। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বনি কৌশানি নাকি লোকসভা ভোট মিটতেই ছাদনাতলায় যাচ্ছেন। সত্যিই কি বিয়ে করছেন তারা? যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেতা বনি সেনগুপ্তের সঙ্গে। অভিনেতা জানিয়েছেন, বিশ্বাস করো খবরটা ঢপ, আমি জানি না ওই সংবাদ মাধ্যমকে কে বলেছে লোকসভা ভোট মিটতেই আমরা বিয়ে করছি। আমার কোনো ধারণা নেই, আমরা দুজনের কেউ কিন্তু বলিনি। তাহলে কবে বিয়ে করছেন বনি সেনগুপ্ত আর কৌশানি? এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, দু হাজার চব্বিশে বিয়ের কোনো প্ল্যানই নেই, তবে আমরা দু হাজার পঁচিশে বিয়েটা করে নেব আশা করছি। দুজনের বাড়ি থেকে বিয়ের সিদ্ধান্তটা আমাদের উপরেই ছেড়ে দিয়েছে। শোনা যাচ্ছে কলকাতার বাইরেই নাকি বিয়ে করবেন, ডেস্টিনেশন ওয়েডিংই করতে চলেছেন বনি আর কৌশানি। খবরটা কি সত্যি? এ বিষয়ে শিলমোহর বসেই নায়ক বলেছেন, হ্যাঁ, ইচ্ছে তো রয়েছে ডেস্টিনেশন ওয়েডিং এর। কোভিডের আগে আমরা একবার বিয়ের প্ল্যান করেছিলাম, তখনই ভাবনা ছিল দুই পরিবার কোথাও বাইরে গিয়ে যদি বিয়েটা সারতে পারি তাহলে মজা হবে। তারপর এসে কলকাতায় সবাইকে নিয়ে রিসেপশন, সেই ইচ্ছেটা এখনো রয়েছে। আমাদের দুজনের খুব পছন্দের জায়গা হলো বালি, ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ডের কোনো সাময়িক। দেখা যাক কি হয়। বরবাদ ছবি থেকে কেরিয়ার শুরু হয়েছে বনি সেনগুপ্ত। অপরদিকে বিউটি প্যাজেন্ট জিতে রাজ চক্রবর্তীর নজরে আসেন কৌশানি। পারবো না আমি ছাড়তে তোকে, এই সিনেমার সুবাদেই দুজনের ভালোবাসার শুরু। বনি কৌশানির বিয়ে সংক্রান্ত আরো অনেক খবর নিয়ে খুব শীঘ্রই আসবো, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।